এবারের এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন ৭,২৬,৯৬০ জন শিক্ষার্থী। ফলে প্রায় ১০,৮০,০০০ আসন খালি থেকে যাওয়ায় আশঙ্কা রয়েছে, যা দেশের উচ্চশিক্ষা খাতে ভারসাম্য বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তবে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির আবেদনের শর্ত পূরণ করতে না পারা শিক্ষার্থীদের একাধিক বিকল্প সুযোগও রয়েছে। এসবের ইতিবাচক ও নেতিবাচক অনেক দিক রয়েছে। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় বসেছেন ২০২৩ সালে। ওই বছর এসএসসিতে জিপিএ 5 পেয়েছিলেন ১,৮৩,৫৮৭ জন। অর্থাৎ এসএসসিতে জিপিএ পাওয়া ১,১৪,৪৮১ শিক্ষার্থী এইচএসসিতে জিপিএ পায়নি। এর প্রভাব পড়বে বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদনের ক্ষেত্রেও। আবেদন যোগ্যতা পূরণ না হওয়ায় এইচএসসি উত্তীর্ণদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বা পছন্দের ইউনিটে আবেদন করতে পারবেন না। দেশের বিশ্ববিদ্যালয় ও মেডিকেলগুলোয় ভর্তির ক্ষেত্রে এইচএসসিতে সুনির্দিষ্ট ফলের বাধ্যবাধকতা রয়েছে। চাহিদার তুলনায় কম জিপিএ পেলে আবেদনের সুযোগ থাকে না প্রতিষ্ঠানগুলোতে। এর মধ্যে সবচেয়ে কঠোর পদ্ধতি অবলম্বন করা হয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ভর্তি আবেদনের ক্ষেত্রে এইচএসসি ও সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে জিপিএ 5 পয়েন্টের মধ্যে 5 পেয়েই উত্তীর্ণ হতে হয়। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তির আবেদনের জিপিএ নম্বর কমানোর সিদ্ধান্ত হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি আবেদন এসএসসি ও এইচএসসি মিলিয়ে একজন শিক্ষার্থীকে জিপিএ 8.50 পেতে হবে। তবে এসএসসি এবং এইচএসসি পৃথকভাবে একজন শিক্ষার্থীকে 4 পয়েন্ট করে পেতে হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের যোগ্যতা পূরণ না হওয়া শিক্ষার্থীদের করণীয়। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিভিন্ন ইউনিটে আবেদনের যোগ্যতা ভিন্ন হয়ে থাকে। যেসব ইউনিট আবেদন যোগ্যতা পূরণ হয় সেসব ইউনিটে আবেদন করতে পারেন। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তাদেরকে অন্যদের চেয়েও ভালো নম্বর পেতে হবে। এইচএসসি রেজাল্টের কারণে যাদের ভর্তি পরীক্ষায় আবেদনের যোগ্যতা পূরণ হয়নি বা রেজাল্ট তুলনামূলক খারাপ, তারা চাইলে পুনরায় এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে নিজেদের রেজাল্ট ভালো করার চেষ্টা করতে পারেন। ফলাফল ভালো করে পরের বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় দেওয়ার সুযোগ নেই এমন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা থেকে বিরত থাকতে হবে। এছাড়া যারা উচ্চশিক্ষায় চালিয়ে যেতে চান তারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় একাধিক ইউনিট, রাজধানীর সরকারি ৭ কলেজের, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারেন।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন। তাছাড়া দ্বিতীয় এইচএসসি বা এইচএসসি পরীক্ষায় দিতে হলে এক বছর শিক্ষা জীবন থেকে হারিয়ে যাবে। সেক্ষেত্রে ভেবেচিন্তেই শিক্ষার্থীদের সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করারও সুযোগ রয়েছে, তবে সকল সিদ্ধান্ত খুবই চিন্তাশীলভাবেই করা শ্রেয়।